এখনো ভালো মনোযোগ নাই, জোরে বলেন, আঙ্গুল দুটা উঁচা করে বলেন, সকল ইবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বর, ইবাদত হতে হবে খালিসান লিওয়াজহিল্লাহ, ইবাদত হতে হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য হতে হবে? আবার জোরে বলেন, আঙ্গুল উঁচা করে বলেন। আমার আলোচনা শুনবেন আর মুখ বন্ধ করে বসে থাকবেন, এটা হবে না। হ্যাঁ, হাত উঁচা করেন, বলেন কার জন্য হতে হবে? আরো জোরে। দ্বিতীয় নম্বর, ইবাদত হতে হবে নবীজির তরিকায়। কয়টা কথা বললাম? এক নম্বর বলেন না, দ্বিতীয় নম্বর, মাশাআল্লাহ, এটা মুখস্থ হয়ে গেছে। এই দুই শর্তে যদি ইবাদত করা যায়, সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এবার বলেন তো, যদি কোনো ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সেটা আল্লাহর জন্য হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, বলেন তো এই নামাজ কবুল হবে? রোযা কেউ রেখেছে, সেটা আল্লাহর জন্য হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, তাহলে এই রোযা কি কবুল হবে? যাকাত কেউ দিয়েছে, সেটা আল্লাহর জন্য হয় নাই, নবীজির তরিকায় যাকাত দেওয়া হয় নাই, এ যাকাত কি আল্লাহ পাকের কাছে কবুল হবে? দাড়ি রেখেছে, সেটা আল্লাহর জন্য হয় নাই, নবীজির তরিকায় হয় নাই, তাহলে এই দাড়ি রেখে সওয়াব পাওয়া যাবে? আর জোরে বলেন না। যে কোনো ইবাদত, যে কোনো ইবাদত যদি আমার আল্লাহর জন্য না হয়, নবীজির তরিকায় না হয়, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। তাহলে নামাজ পড়তে হলে আল্লাহর তরিকা আল্লাহর জন্য লাগবে, নবীর তরিকায় লাগবে। রোযা রাখতে হলেও আল্লাহর জন্য রোযা রাখতে হবে, নবীর তরিকায় রোযা রাখতে হবে। কথা বুঝতেছেন কিনা? যাকাত দিতে হলেও আল্লাহর জন্য হতে হবে, নবীজির তরিকায় দিতে হবে। কি কথা কন? যদি সব এমন হয়, সকল ইবাদত যদি আল্লাহর জন্য হতে হয়, নবীজির তরিকায় হতে হয়, রাজনীতি আল্লাহর জন্য হওয়ার দরকার নাই। রাজনীতি হবে ক্ষমতার জন্য, রাজনীতি হবে এমপি হওয়ার জন্য, রাজনীতি হতে হবে মন্ত্রী হওয়ার জন্য। হ্যাঁ, ভেজালটা এখানে, সমস্যাটা এখানে। যারা ক্ষমতার জন্য রাজনীতি করে এরা এমপির পেছনে দৌড়ায়, জনগণ ভোট না দিলে পিটাইয়া কথা কয় না। যদি দেখে পিটা হওয়া যায় না, তখন ফজরের আগে তাহাজ্জুদের টাইমে পুলিশ দিয়া পিটায়। যখন দেখে না শুধু পুলিশ দিয়া পারা যায় না, তখন আর্মিদের দিয়ে পিটায়। যখন দেখে না প্রশাসন সাপোর্টের বাহিরে চলে গেছে, তখন ডিসিদেরকে বলে দেয় খালি এমপিদের নাম ঘোষণা দিয়ে দেন আমরা বিজয়।
উদ্দেশ্য কি? এমপি হওয়া, ক্ষমতায় যাওয়া। তাহলে উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি না। এই কথা কন না। দ্বিতীয় নম্বর, নবীজির তরিকায় যদি রাজনীতি না হয় তাহলে সেই রাজনীতিতে চাঁদাবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে দুর্নীতিবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে টেন্ডারবাজ তৈরি হয়, সেই রাজনীতিতে চরিত্রহীন মানুষ তৈরি হয়। সেই রাজনীতি দিয়ে গোটা বাংলাদেশ নয়, পৃথিবীর একটা ছোট্ট অঞ্চলেরও শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। কথা বুঝতেছেন কিনা? মাঝখানে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দিয়ে দেই। আপনাদের কাছে যখন বললাম যে নামাজ হতে হবে আল্লাহর নবীর তরিকায়, রোযা হতে হবে, যাকাত হতে হবে, হঠাৎ করে রাজনীতির কথা ঢুকানোর পরে অনেকে চিন্তা করলেন রাজনীতি আবার আল্লাহর নবীর তরিকায় হয় কেমনে? এই প্রশ্নের উত্তর পরে দেব, আগে আপনাদের কাছে একটা প্রশ্ন করি। আচ্ছা বলেন তো, রাজনীতি ইবাদত না ইবাদত না? মাশাআল্লাহ, বুঝতেছেন তো? রাজনীতি ইবাদত না না ইবাদত? সন্দেহ পড়ে গেছে। রাজনীতি ইবাদত? জোরে বলে না। নামাজ যেমন ইবাদত, রোযা যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, পর্দা যেমন ইবাদত, তাহলে এই রকম ভাবে রাজনীতি করাও একটা, মাশাআল্লাহ। তাহলে যদি রাজনীতি করা একটা ইবাদত হয়, এই জন্যই তো শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলতেন আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। কি কথা বললাম না? আমরা রাজনীতি করি না, আমরা কি করি? ইবাদত করি। সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে যদি কেউ আপনাকে কোনোদিন এক বেলা খানা না খাওয়ায়, আসল নামাজি নামাজ ছেড়ে দিবে? এই জন্যই তো আমরা রাজনীতি 20 বছর ধরে করি, 30 বছর ধরে করি, একজন এমপিও হয় নাই, একজন মন্ত্রীও হয় নাই। তারা বলে একজন উপজেলা চেয়ারম্যান হয় নাই, কিন্তু আমরা তো দেখি একজন হয়েছে উপজেলা চেয়ারম্যান। তারা বলে ইউনিয়ন চেয়ারম্যান হয় নাই। আমি বলবো আমার দিকে তাকিয়ে দেখো, এখনো আসি, পালাই নাই। আমি সহ আরো 13 জন ইউনিয়ন চেয়ারম্যান আছে, শত এমপি, শত মেম্বার আছেন, কমিশনার আছেন। কিন্তু এরপরে আমাদের সংগঠনের লোকজন আফসোস করে না কেন? আমরা তো ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আল্লাহর জন্য রাজনীতি করি। কি কথা কন না কেন? বাংলাদেশে আমি মেম্বার হলাম, চেয়ারম্যান হলাম, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হলাম, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ বলেন আমি তোর প্রতি সন্তুষ্ট না। আমরা মনে করি ওই এমপি আমার দরকার নাই, ওই এমপির কপালে আমরা লাথি মারি। কিন্তু আমরা এমপি হতে পারলাম না, মন্ত্রী হতে পারলাম না, একটা ছোট্ট চৌকিদার হতে পারি নাই। আল্লাহ যদি বলে তোর রাজনীতি আমার পছন্দ হয়েছে, কি কথা বলেন? আল্লাহ যদি বলেন তুই যে রাজনীতি করছো 100% পরিপূর্ণ করতে পারো নাই, কিন্তু অন্যান্যদের থেকে ভালো ছিল, পছন্দ হয়েছে, কি কথা বল না কেন? আরে ভাই, চরমোনাই 100% হক না, বাদ দেন, চরমোনাই 100% হক আমি বলিও না। আরে ভাই, এই যুগে 100% হক হওয়া সম্ভব না। কিন্তু আপনাকে প্রশ্ন করি, আপনি বলেন যতগুলো দল বাংলাদেশে আছে এদের থেকে ইসলাম প্রতিষ্ঠায় সব থেকে বেশি আগানো না পেছানো? তাহলে চরমোনাই করতে অসুবিধা কোথায়? কথা বলে না। হ্যাঁ, যদি দেখি চরমোনাইয়ের থেকে আরো কোন দল তাদের থেকে আরো বেশি আগানো আছে, আরো সুন্নাহ পরিপন্থী আছে, আরো ইসলামের দিকে আগানো আছে, চরমোনাই ছেড়ে দেবো, সেই দল করব। কি কথা বলেন না কেন? কিন্তু ইসলাম বাদ দিয়া, বিশেষ করে যখন ওলামায়ে কেরাম হাতে হাত রাখতে শুরু করেছে, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছে, এক স্টেজে কথা বলতে আরম্ভ করেছে, ওলামায়ে কেরাম যখন দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে এক দাস্তারখানে খানা খেতে শুরু করেছে, ইসলামী ঐক্য বাদ দিয়া সেকুলারদের সাথে গিয়া পাশাপাশি বসে তাদের গোলাম হয়ে রাজনৈতিক ফায়দা লুটবা, আল্লাহর নাম থাকবে, মুনাফিক হয়ে থাকবা, মুনাফিক হয়ে থাকবা। উদ্দেশ্য বুঝেন, উদ্দেশ্য ঠিক নাই। এজন্য খুব সংক্ষেপে বলবো, উদ্দেশ্য ঠিক করেন। রাজনীতিও কার জন্যে? মাশাআল্লাহ, জোরে, রাজনীতি কার জন্যে? সবার আঙ্গুল কিন্তু উঁচা হয় না। রাজনীতিও কার জন্যে? হ্যাঁ, জোরে চিল্লাইয়া, রাজনীতি কার জন্যে? রাজনীতি হতে হবে নবীর তরিকায়। বলেন কার তরিকায়? বাস, কথা ক্লিয়ার। এবার দেখেন কার রাজনীতি নবীর তরিকায়। 100% নবীর তরিকায় না চললেও নবীর তরিকার কাছাকাছি, সাহাবায়ে কেরামদের তরিকার কাছাকাছি। কাদের রাজনীতি করলে চাঁদাবাজি ছেড়ে দেয়, ধোকাবাজি ছেড়ে দেয়, সুদ খাওয়া ছেড়ে দেয়, ঘুষ খাওয়া ছেড়ে দেয়, কাদের সংস্পর্শে আসার কারণে মানুষগুলো ভালো হয়, এগুলো আপনারা বিবেচনা করবেন। আর কাদের কাদের দলে যাওয়ার কারণে আগে চাঁদাবাজি করতো 5 টাকা, ছেঁচড়া চাঁদাবাজ ছিল, এখন শাহী চাঁদাবাজ হয়ে গেছে। এগুলো আপনারা বিবেচনা করে নেবেন। এগুলো বলা উদ্দেশ্য আমার নয়। সোজা কথা বলবেন, এই রাজনীতি করার জন্য শর্ত কয়টা? এখন বলেন, এই শর্ত তো লেনিন কার্ল মার্ক্সের রাজনীতিতে আছে, মাও সেতুংয়ের আদর্শে আছে, সক্রেটিসের আদর্শতে আছে, প্লেটোর আদর্শতে আছে, গণতন্ত্রে আছে, রাজতন্ত্রে আছে, সমাজতন্ত্রে আছে। কার আদর্শে আছে? মদিনাওয়ালার আদর্শে আছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আছে, এমনকি সাহাবায়ে কেরামদের আদর্শে আছে। ঠিক কিনা বলো? উলামায়ে কেরামও সেই আদর্শেই চলছে। বাংলাদেশের উলামায়ে কেরামরাও যেহেতু ঐক্যবদ্ধ হয়ে সাহাবায়ে কেরামদের আসল আদর্শে চলছে, নবীর আদর্শে চলছে, কোরআনের আদর্শে চলছে, আমরা উলামায়ে কেরামদের সাথে ছিলাম, আছি, থাকবো, পিছু হটবো না ইনশাআল্লাহ। ঠিক কিনা আওয়াজ করে বলো?
কি কথা কন না কেন? ভয় কিসের মিয়া, ভয় কিসের? আপনি চিন্তা করে দেখতেছেন যে আরে গেল তো তারা, ক্ষমতায় গেল তো। আমি তো বলি ফেরাউন অনেক বুদ্ধি এঁটেছিল যে পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নদীর মধ্যে চুবায়া মারবো, কিন্তু রেজাল্ট কি দাঁড়ালো? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নদীর মাঝখান দিয়ে পানি ভাগ করে রাস্তা পার করে দিলেন, ডুবাইলেন পারে। ওই আল্লাহ এখন নাই, আল্লাহর বয়স বাড়ছে, দুর্বল হয়ে গেছেন আল্লাহ। ওই আল্লাহ পাকের পরিকল্পনা এখন বুঝি নাই। আরে আমি তো বলি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে আল্লাহ তাআলা আরো বেশি সহযোগিতা করেন। কেমন সহযোগিতা করেন? নবীজির সাহাবী মনে রাখেন, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ নদী পার করেছেন, পানি ভাগ করে পানির নিচে দিয়া, পানি ভাগ করে পানির নিচে দিয়ে রাস্তা বানাইছেন। কিন্তু নবীজির সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু 3000 সৈন্য নিয়ে, আল্লাহু আকবার, হ্যাঁ কত 10,000 সৈন্য নিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দজলা নদীর কিনারায় দাঁড়িয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, নবীর সাহাবীরা, তোমরা কি ইসলাম নদীর এই পারে রাখতে চাও না ওই পারেও নিতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, আমাদের সিপাহ সালার আপনি, আমাদের সেনাপতি আপনি, বললে আমরা নদী দিয়ে সাঁতার কেটে ওপারে যেতে পারি। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, টেনশন করো না, আমি যা করব তোমরাও তা করবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দুই হাত উঁচু করে ডেকে বললেন, আয় আল্লাহ, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নদী ভাগ করে রাস্তা তৈরি করে দিয়েছ, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী, তুমি যদি চাও পানির উপর দিয়ে আমাদের রাস্তা তৈরি করে দিতে পারো। কথা বলতে দেরি হয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদেরকে জজবার হালাতে বললেন, আমি যেমনে চলবো তোমরাও তেমনে চলবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ঘোড়া চালালেন, নদীর পানির উপর দিয়ে, নদীর পানির উপর দিয়ে ঘোড়া চলছে, সাহাবায়ে কেরামদের ঘোড়াও চলছে, নদীর পানিও চলছে, সাহাবায়ে কেরামদের ঘোড়া চলছে। শত্রুরা তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আল্লাহু আকবার, কি এক বাহিনী সামনের দিকে আগাচ্ছে, বিশাল এক বাহিনী নদীর উপর দিয়ে, নদীর উপর দিয়ে ঘোড়া হাঁকিয়ে, উট হাঁকিয়ে সামনের দিকে আগাচ্ছে। দেখেই ওরা পালাতে বাধ্য হয়েছে। অল্প কিছু কাফির হাত জোর করে দাঁড়িয়ে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু নদী পার হয়ে পার যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, সব ভাগলো, তোমরা দাঁড়ায় ছিলে কেন? বলে, দাঁড়ায় ছিলাম একমাত্র এই কারণে, তোমরা যখন পানির ভেতর থেকে আসতেছিলা আমরা তাকিয়ে দেখতেছিলাম মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন করে মরুভূমির বা ঘোড়ার পায়ের নিচ থেকে বালু উড়ে, আমাদের কাছে মনে হলো যেন পানি নয়, ঘোড়ার পায়ের গোড়ালির থেকে বালু উঠতেছে। ওই আল্লাহ এখনো আছেন না নাই? আরো জোরে বলেন, ওই আল্লাহ এখনো আছেন না নাই? ওই আল্লাহ চাইলে গোটা দেশ, গোটা জাতিকে পরিবর্তন করে দিতে পারেন না পারেন না? আরো জোরে বলেন, পারেন না পারেন না?